বাংলাদেশ সময় বিকেল পাঁচটা পর্যন্ত পাওয়া দুই হাজার চব্বিশ সালে ভারতের লোকসভা নির্বাচনে প্রাথমিক ফলাফল থেকে ধারণা করা হচ্ছে, ভারতের পাঁচশো তেতাল্লিশটি নির্বাচনী এলাকার মধ্যে প্রায় তিনশোটিতে bjp নেতৃত্বাধীন এনডিএ জোট এগিয়ে রয়েছে। তবে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা থেকে বেশ পিছিয়ে রয়েছে bjp. সরকার গঠনের জন্য একটি জোট বা দলকে দুইশো বাহাত্তরটি আসনে জিততে হবে। এখন পর্যন্ত পাওয়া নির্বাচনী ফলাফল নিয়ে মিস্টার modi বলেন,
के इस पावन पर्व पर आदरपूर्वक नमन करता हूं। सभी की सक्रिय भागीदारी के बिना लोकतंत्र की ये विराट सफलता संभव नहीं थी।
এই নির্বাচনে অন্যান্য ছোট দলের পাশাপাশি আশাতীত ভালো ফলাফল করেছে বিরোধী ভারতীয় ন্যাশনাল কংগ্রেসের নেতৃত্বাধীন Indian National Development Inclusive Alliance বা ইন্ডিয়া। নির্বাচনের পর একটি সংবাদ সম্মেলনে rahul gandhi বলেছেন, ভারতের জনগণ বলে দিয়েছে তারা modi কে আর চায় না।
The country has unanimously and clearly stated, we do not want Mister Narendra Modi and Mister Amit Shah to be involved in the running of this country. We do not like the way they have run this country. We do not appreciate the way they have attacked the constitution. We do not appreciate the way they have run this country for the last ten years. So that is a huge message.
পশ্চিমবঙ্গে এখন পর্যন্ত এগিয়ে রয়েছে তৃণমূল কংগ্রেস। এই ফলাফল কিছুটা অপ্রত্যাশিত, বলছিলেন বিবিসি বাংলার সংবাদদাতা অমিতাভ ভট্টশালী।
ফলাফল বা তৃণমূলের যে এই বিরাট জয়, সেটার যদি আমরা কারণ খতিয়ে দেখতে চাই, সেটার দুটো আঙ্গিক রয়েছে বিশ্লেষকরা যেরকম মনে করছেন। একটা প্রথমটা হচ্ছে যে সরাসরি অর্থ প্রদান করার যে সামাজিক প্রকল্পগুলো পশ্চিমবঙ্গ সরকার, তৃণমূল কংগ্রেস পরিচালিত পশ্চিমবঙ্গ সরকার চালায়, যেমন লক্ষ্মীর ভাণ্ডার, এই প্রকল্পগুলোর মাধ্যমে সরাসরি বহু নারীর হাতে যে মাসিক অর্থ পৌঁছচ্ছে, সেটার একটা প্রভাব যেমন রয়েছে। এছাড়াও তৃণমূল কংগ্রেস আরেকটা প্রচার দীর্ঘদিন ধরে চালাচ্ছে যে গ্রামীণ কর্মসংস্থান প্রকল্প, যেটা একশো দিনের কাজের প্রকল্প বলে সাধারণভাবে পরিচিত, সেই প্রকল্পের অর্থায়ন দীর্ঘদিন ধরে বন্ধ করে রেখেছে কেন্দ্রীয় সরকার। এটা গ্রামের মানুষ যারা ওই প্রকল্পে কাজ করেছেন তারা নিজেরাও ভুক্তভোগী। তাই এই দুটো বিষয়ে তৃণমূলের পক্ষে কাজ করেছে বলে মনে করছেন।
চূড়ান্ত ফলাফলে যদি মিস্টার modi প্রধানমন্ত্রী নির্বাচিত হন, তাহলে স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহরুর পর নরেন্দ্র modi হবেন প্রথম ব্যক্তি যিনি পরপর তিনবার দেশটির প্রধানমন্ত্রী হওয়ার গৌরব অর্জন করলেন। ভারতীয় পার্লামেন্টের নিম্নকক্ষ লোকসভার সদস্য নির্বাচন করতে চৌষট্টি কোটি ভারতীয় সাতটি ধাপে ছয় সপ্তাহ ধরে অর্থাৎ উনিশে এপ্রিল থেকে পহেলা জুনের মধ্যে ভোট দিয়েছেন।
ভারতের নির্বাচন কমিশনের মতে এবার জম্মু ও কাশ্মীরে রেকর্ড সংখ্যক মানুষ ভোট দিয়েছে। জম্মু ও কাশ্মীরে আটান্ন দশমিক পাঁচ পাঁচ শতাংশ ভোট পড়েছে, যা গত পঁয়ত্রিশ বছরের মধ্যে সর্বোচ্চ। তবে এখন পর্যন্ত যেরকম ফলাফলের আভাস পাওয়া যাচ্ছে, তাতে সরকার গঠনের জন্য bjp বা কংগ্রেস উভয়কে জোটসঙ্গী বা অন্য দলের উপর নির্ভর করতে হতে পারে, কারণ একক সংখ্যাগরিষ্ঠতার ইঙ্গিত কারো তরফ থেকেই মিলছে না। তবে bjp অথবা কংগ্রেস, ফলাফল যে দলেরই অনুকূলে যাক, বাংলাদেশের জন্য এর ফলাফল খুব একটা বড় ধরনের পরিবর্তন আনবে না বলে মনে করা হচ্ছে। তবে bjp নেতৃত্বাধীন কেন্দ্রীয় জোট এখন পর্যন্ত এগিয়ে থাকলেও শেষ পর্যন্ত ভারতের পরবর্তী প্রধানমন্ত্রী কে হবেন এবং কারা সরকার গঠন করবেন সে ব্যাপারে নিশ্চিত হতে আরও কিছু সময় প্রয়োজন।